আসসালামু আলাইকুম। এখন শীতকাল, এই শীতে আমাদের ঠান্ডা পানিতে খুবই সমস্যা হচ্ছে, বিশেষ করে বাসা বাড়িতে যারা অজু করতে উঠে বা বাড়ির বৃদ্ধ মানুষ যারা, হ্যাঁ, তাদের জন্য বেশি কষ্ট হচ্ছে শীতের ঠান্ডা পানি, এবং বাচ্চাদের জন্য। তো সেই জন্য গিজার ব্যবহার করছি আমরা, অথবা গরম পানি করে নিচ্ছি গ্যাসের চুলাতে, গ্যাসের স্টোভে। সেটা অবশ্যই একটু সময় সাপেক্ষ, গিজারেও কিন্তু পানি গরম হইতে একটু সময় লাগে, অথবা সর্বক্ষণিক গিজারে পানি গরম থাকে, হ্যাঁ, আমাদের মাঝে মাঝে ঠান্ডা পানিও প্রয়োজন হয়। তো এই সমস্যাগুলোর জন্য খুব দ্রুত অর্থাৎ শর্টকাট এক সেকেন্ডেই পানি গরম করার নতুন একটা ইলেকট্রিক টেপ আবিষ্কার হয়েছে এবং যেটা বাংলাদেশে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। তবে সেটা বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। আমাদের আমার স্ক্রিনে এখন যে আপনারা যে ইলেকট্রিক যে ওয়া এক সেকেন্ডের মধ্যে গরম পানি যে ট্যাপটা আপনি দেখছেন, সেটা মিডিয়াম রেঞ্জের, সেটার দাম তেরোশো পঞ্চাশ টাকা। তবে চায়নারা এখন অনেক কিছু আবিষ্কার করছেন প্রতিনিয়ত। চায়নাদের দ্বারা পৃথিবীতে সমস্ত সমস্যাগুলোই যেন সমাধানযোগ্য হয়ে যাচ্ছে। যাদের এরকম বাসায় গিজার নেই, অথবা গ্যাসের স্টোভে অথবা লাকড়ির চুলায় অথবা তেলের চুলায় যারা পানি গরম করে থাকেন, অথবা ইলেকট্রিক হিটারের মাধ্যমে পানি গরম করেন, যেগুলোতে আসলে সময় লাগে, ইলেকট্রিক হিটারেও কিন্তু পানি গরম হইতে সময় লাগে। কিন্তু আমার যে এখন যেটা দেখছেন, যে যে ট্যাপটা আপনারা দেখছেন, এটাও কিন্তু একটা ইলেকট্রিক হিটার, কিন্তু এটাতে পানি গরম হয় খুব দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যেই আপনাকে পানি গরম করে দেবে এবং সর্বোচ্চ টেম্পারেচার হবে ষাট ডিগ্রি সেলসিয়াস। এবং এটা খুব ইলেকট্রিক সাশ্রয়ী, এনার্জি সাশ্রয়ী, আপনার সময় বাঁচবে, আপনার টাকা বাঁচবে। আমি কিন্তু এটা কোম্পানির প্রসারের জন্য বলছি না, আমার অফিস কলিগ নিয়েছে, আমারও নেওয়ার ইচ্ছা রয়েছে। তো আমরা আজকে সেটাকে একদম হাতে কলমে এনে সেটা প্রাথমিকভাবে যাচাই করে দেখলাম যে এটার আসলে কতটুকু ফেসিলিটি থাকতে পারে বা এটা আসলে কিরকম। তো আমরা যেটা যাচাই করেছি, আমরা যে পরীক্ষামূলকভাবে যেভাবে চালিয়েছি, আমার কাছে কিন্তু এটা ভালো মনে হয়েছে। তবে যেহেতু মার্কেটে আমি গিয়েছিলাম, মার্কেটে দেখেছি এটা আপনার আহ সতেরোশো আঠারোশো টাকা থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মধ্যে পর্যন্ত রয়েছে। তবে কিছু কিছু দোকানে আপনার দামের অনেক ভিন্নতা রয়েছে। তারপরও আপনাকে বলবো যে সমস্ত একেবারে যে সস্তা যেগুলো ইলেকট্রিক হিটারগুলো রয়েছে, যেটাতে এক সেকেন্ডে পানি গরম হবে, সেগুলো আপনার নিবেন না। একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে বা একটু হাই হাই রেঞ্জের মাধ্যমে নিবেন, আশা করি সার্ভিসটা ভালো পাবেন। এখানে আপনার দুইটা ফেসিলিটি রয়েছে, আপনার একটা সুইচে হুট করে আপনি গরম পানি পাবেন, আবার একটা আবার সুইচটা আবার ঠান্ডা পানি পাবেন। অর্থাৎ আপনার এখানে আপনার প্রয়োজন মতো আপনি গরম পানি পাচ্ছেন, আপনার প্রয়োজন মতো ঠান্ডা পানিও পাচ্ছেন। কিন্তু আমরা গিজারে দেখি সর্ব সর্বক্ষণিক পানি গরম থাকে, হ্যাঁ, সেখানে আমাদের ঠান্ডা পানির প্রবলেম থাকে। তাছাড়া গ্যাসের চুলাতে বলেন বা আমরা যে ইলেকট্রিক হিটারগুলো যেগুলো বাসায় ব্যবহার করি পানি গরম করার জন্য, সেখানে কিন্তু সময় লাগে, আর এখানে কিন্তু একেবারেই সময় লাগছে না, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যেই আমরা গরম পানিটা পেয়ে যাচ্ছি।
তো অজু করার কাজে বা ছোট বাচ্চাদের বা বৃদ্ধদের যাদের আসলে ঠান্ডা পানিতে খুব সমস্যা হয়, শীতের এই হিমশীতল ঠান্ডা পানিতে ঠান্ডা সর্দি কাশি সহ বিভিন্ন রকম সমস্যা হয়, বিশেষ করে এশার নামাজের সময় বা ফজর নামাজের সময় যখন আমরা অজু করতে উঠি তখন কিন্তু আসলে ঠান্ডা পানিটা খুবই সমস্যা এবং সেই মুহূর্তে পানি গরম করতে হলে আমাদের একটু আগে ঘুম থেকে উঠতে হয়, তারপরে গ্যাসের চুলে পানি বসাও, পানি গরম করো, অথবা হিটার দিয়ে গরম করতে গেলেও কিন্তু পাঁচ দশ মিনিট সময় লেগে যায়। সেই জন্য বলো আপনারা এটা ব্যবহার করতে পারেন। তবে এটা যে ঝুঁকিপূর্ণ নয় তা কিন্তু না, এটা ঝুঁকি রয়েছে, আপনাদেরকে তত সাবধানতার সাথে ব্যবহার করতে হবে এবং দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে এটা বাসায় লাগাইতে হবে। তবে এটা আপনারা কোনটা নিবেন, আমি যেটা নিয়েছি এটা আপনারা নিতে পারেন অথবা অন্যটা নিতে পারেন, তবে মিডিয়াম রেঞ্জের থেকে হাই রেঞ্জের মধ্যে নেবেন, অল্প অল্প মূল্যের যেগুলো এগুলো অ্যাভয়েড করবেন। ভালো থাকবেন সবাই।